হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চোদ্দোই সেপ্টেম্বর বাংলা আঠাশে ভাদ্র রবিবার পালিত হয়েছে মেয়েদের ব্রত, যেটি জিতিয়া ব্রত বা জীমূত বাহন পুজো নামে পরিচিত। ছট পূজার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠোর উপবাস হিসেবে পালিত এই জিতিয়া ব্রত, যা মায়েরা তাদের সন্তানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে পালন করেন, যাকে বলা হয় জিতিয়া ব্রতটি জীবিত পুত্রকা ব্রত নামে পরিচিত। এই পবিত্র ঐতিহ্য ভগবান কৃষ্ণের যুগ থেকে শুরু করে পালিত হয়ে আসছে। শিশুদের সুখ, সুস্বাস্থ্য, অগ্রগতি এবং বৃদ্ধির জন্য জিতিয়া ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জীবিত পুত্রকা উপবাস প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়ে থাকে। এই ব্রত মূলত মা ও সন্তানের মধ্যাকার গভীর বন্ধনের প্রতীক। মায়েরা তাদের সন্তানের স্বাস্থ্য, দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য এই ব্রতটি পালন করে থাকেন। এই ব্রতটি দু হাজার পঁচিশ সালে চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র রবিবার পালিত হয়েছে। তাই অবশ্যই শ্রবণ করবেন। এই ব্রত যদি আপনারা পালন করে থাকেন তাহলে অবশ্যই এই ব্রত চলমান আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না, এই ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রতের পুজোবিধি কী এবং অষ্টমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এই ব্রতটি অত্যন্ত কঠিন ব্রত, যেটি নির্জলা ব্রত নামে পরিচিত। তাই অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণ অষ্টমীতে বিবাহিতা মহিলারা জিতিয়া উপবাস ব্রতটি পালন করেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র রবিবার পালিত হয়েছে এই এই জিতিয়া উপবাস বা জীবিত পুত্রকা ব্রতটি। বিশ্বাস অনুসারে জিতিয়া ব্রত পালনের মাধ্যমে সন্তানের সুখ, সমৃদ্ধি এবং দীর্ঘায়ু লাভ করা হয়ে থাকে। সনাতন ধর্মে জীবিত পুত্রকা অর্থাৎ জিতিয়া উৎসবের বিশেষ তাৎপর্য রয়েছে। এই ব্রত পালন করলে সকল মায়ের সন্তানের আয়ু দীর্ঘ হয়, এছাড়াও পুত্র সুস্থ জীবন লাভ করে। এই ব্রত মহিলারা চব্বিশ ঘন্টা একটানা নির্জলা ব্রতটি রাখেন। এই ব্রতের পুণ্যের কারণে ব্রতের সন্তানরা উজ্জ্বল, সবল এবং বুদ্ধিমান হয়ে ওঠে। তাই অবশ্যই শ্রবণ করবেন জিতিয়া ব্রতের পুজোর শুভ সময়। জীবিত পুত্রকা রবিবার চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র এই শুভ দিনে ব্রতটি পালিত হয়েছে। অষ্টমী তিথি শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর রবিবার ভোর পাঁচটা চার মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে পনেরোই সেপ্টেম্বর সোমবার ভোর তিনটে ছয় মিনিটে।
উদয়াতিথি অনুসারে এই জিতিয়া ব্রতটি পালন করতে হবে চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র রবিবার। জিতিয়া ব্রতের পুজো বিধান, কিভাবে এই দিনটি আপনারা পুজো অর্চনা করবেন? প্রথমত মনে রাখবেন, চোদ্দোই সেপ্টেম্বর রবিবার অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নানের জলে অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই আপনারা গঙ্গা জল মিশ্রণ করে তাতে হলুদ এবং তুলসী পাতা যোগ করে অবশ্যই স্নান করবেন। স্নান করার পর অবশ্যই সূর্য নারায়ণ মূর্তিকে স্নান করাবেন, ধূপ প্রদীপ ইত্যাদি দিয়ে আরতি করবেন, তারপর ভোগ করবেন এবং এরপর মাটি এবং গোবর দিয়ে একটি ঈগল এবং একটি সিংহের মূর্তি তৈরি করবেন। এরপর কুশ দিয়ে তৈরি জীমূত বাহনের মূর্তিটি গোবর লেপনের জায়গায় স্থাপন করবেন। ধূপ প্রদীপ চাল রলি ফুল ইত্যাদি পঞ্চ ফল দিয়ে পুজো করা হয়, যার অর্থ পাঁচ ধরনের ফল। সমস্ত রীতিনীতি মেনে প্রতিমা পুজো করার পর সন্ধ্যায় মহিলারা জিতিয়া কথা বা জিতিয়া ব্রতটি পাঠ করবেন। জিতিয়া ব্রত একটি শুভ উৎসব যা সমস্ত মায়ের দ্বারা উদযাপন করা হয়। তারা তাদের সন্তান মঙ্গল এবং সমৃদ্ধির জন্য এই উপবাসটি পালন করে থাকেন। বাংলার বিশেষ করে বাঙালির হিন্দু ঘরের মহিলারা সন্তানের আয়ু বৃদ্ধি করার জন্য এবং তাদের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। অবশ্যই মনে রাখবেন, পুজো শেষ হওয়ার পর এই এই জিতিয়া ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হবে। যদি শ্রবণ না করেন তাহলে পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই শুভ দিনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এই জিতিয়া বা জীমূত বাহনের পুজোর ব্রত কথাটি। এরপর আপনার সন্তান মঙ্গল সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই জিতিয়া ব্রতের দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন এবং যারাও পালন করবেন না তারা অবশ্যই সকলেই শ্রবণ করবেন কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত। বিশেষত চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র রবিবার এই জিতিয়া ব্রতের দিন। জিতিয়া ব্রতটি আপনাদেরকে জল ছাড়াই পালন করতে হবে। উপবাসের দিন খাবার জল ইত্যাদি গ্রহণ করা যাবে না। অবশ্যই অষ্টমী তিথিতে শুরু করে অষ্টমী তিথি শেষ পর্যন্ত আপনাদেরকে নির্জলা ব্রতটি পালন করতে হবে। পরের দিন অর্থাৎ সঠিক নিয়ম মেনে ব্রতের পালন করতে হবে। উপবাস শুরুর আগে অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের রসুন, পেঁয়াজ, মাংস, অ্যালকোহল ইত্যাদি খাওয়া এড়িয়ে চলবেন। এই শুভ দিনে আপনার পরিবারে যদি কেউ এই ব্রতটি না করে থাকেন তাহলে অবশ্যই এই দিনে আপনারা কোনো ধরনের মাছ মাংস এই দিন গ্রহণ করবেন না। সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই বিষয়টি অবশ্যই মনে রেখে আপনারা এই জিতিয়া ব্রতটি পালন করবেন। বিশেষ করে এই দিনে কোনো রকম পোড়া খাবার গ্রহণ করা উচিত, যেটি অত্যন্ত অশুভ হতে পারে এবং অনেক ঝামেলা এবং সমস্যা দেখা দিতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন এই জিতিয়া ব্রতের দিন। প্রত্যেক মায়েরা এই জিতিয়াটি উপবাস পালন করা উচিত, কারণ মা তাদের পুত্রের দীর্ঘায়ু এবং পরিবারের সদস্য মঙ্গলের জন্য প্রার্থনা করে উপবাস শুরু করে। তাদের পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান জীমূত বাহনের কাছে প্রার্থনা করতে হবে এবং সঠিক আচার অনুষ্ঠান অনুসরণ করে উপবাস পূর্ণ করতে হবে, যাতে পুত্র এবং তাদের দীর্ঘায়ু দৈনন্দিন জীবন লাভ হয়। উপবাস সম্পূর্ণ করার পর মায়েরা দ্রুত রীতি অনুসারে ব্রাহ্মণদের দক্ষিণা প্রদান করা উচিত। অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ব্রতটি ভক্তি নিষ্ঠার সাথে পালন করবেন এবং কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হবে না, কাউকে খারাপ কথা বলবে না এই শুভ দিনে এবং পুত্রদেরকে কোনো খারাপ কথা বলা যাবে না। আর বিশেষ করে মনে রাখবেন, চোদ্দোই সেপ্টেম্বর রবিবার, আঠাশে ভাদ্র রবিবার এই শুভ দিনে আপনারা এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। আর অবশ্যই পুজোর শেষে আপনাদেরকে ব্রতকথাটি শ্রবণ করা একান্ত দরকার, নইলে পুজোর কোনো ব্রত ফল পাওয়া যায় না, অর্থাৎ পুজোটি আপনার সম্পূর্ণরূপে অসম্পূর্ণ রয়ে যাবে যদি আপনারা এই জিতিয়া ব্রত কথাটি শ্রবণ না করেন। তাহলে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন জিতিয়া ব্রত কথাটি। যখন কলিযুগ শুরু হয়েছিল তখন মায়েরা তাদের ছোট বাচ্চাদের ভাগ্য নিয়ে চিন্তিত ছিল। হিন্দু ধর্ম অনুসারে শেষ যুগ কলিযুগ হলো পাপের যুগ এবং বিশ্বাস করা হয় যে সমস্ত নেতিবাচক বিষয় সৃষ্টির সম্পূর্ণ ধ্বংসের ঠিক আগেই স্পষ্ট হয়ে ওঠে। তাই মায়েরা জানতে চেয়েছিলেন যে তারা তাদের সন্তানদের মন্দ এবং মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য কি করতে পারেন, কলিযুগের প্রভাব থেকে তাদের বাচ্চাদের কিভাবে রক্ষা করা যেতে পারে তার উত্তর খুঁজতে মায়েরা বিস্ময়কর ঋষি গৌতমের কাছে যান। তিনি একটি তাদের প্রতিকার আবিষ্কৃত করলেন এবং মহাভারতের সময়কালে ঘটে যাওয়া একটি গল্প বর্ণনা করলেন। আঠেরো দিন মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা তাদের সকল পুত্রকে হত্যা করার পর বেশ অসন্তুষ্ট হয়ে পড়েছিল। ছোট বাচ্চাদের মা দ্রৌপদী তাদের দুঃখ দূর করার জন্য ধৌম্যা নামে এক আবিষ্কৃত ব্রাহ্মণের কাছে যান। বুদ্ধিমান ধৌম্যা সত্যযুগে ঘটে যাওয়া এক ঘটনার কথা উল্লেখ করেছিলেন। সত্যযুগে জীমূত বাহন নামে একজন বিখ্যাত রাজা বাস করতেন। রাজা তার সত্যতা এবং চমৎকার শাসনের জন্য বিখ্যাত ছিলেন। তিনি তার নাগরিকদের রক্ষা করার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুতি ছিল। একবার রাজা তার স্ত্রী মাতা পিতার সম্পত্তিতে থাকাকালীন তিনি একজন বৃদ্ধা মহিলার কান্না শুনতে পেলেন। জীমূত বাহন শীঘ্রই পূর্ববর্তী মেয়েটির কাছে যান এবং জানতে পারেন যে ভগবান বিষ্ণুর বাহন গরুড় কৃতজ্ঞ তার পুত্রকে হত্যা করে খেয়ে ফেলার সময় সে কাঁদছিল। জীমূত বাহন বৃদ্ধ মহিলাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তার ছেলেকে ফিরে পাবেন। শীঘ্রই জীমূত বাহন একটি পাহাড়ের ওপর গরুড়ের কাছে এলেন। রাজা একটি বড় গর্তে মানুষের কঙ্কাল পড়ে থাকতে দেখলেন।
হাড়গুলো ছিল গরুর, যাদের মেরে খেয়ে ফেলেছিল তাদের সকলের। গরুর শীঘ্রই জীমূত বাহনকে লক্ষ্য করলেন এবং জানতে চাইলেন কেন তিনি সেখানে আছেন। রাজা দাবি করলেন যে তিনি যেন বৃদ্ধা মহিলার পুত্রকে ফিরিয়ে দেন, বরং তাদের গ্রাস করতে পারেন। গরুর রাজি হয়ে জীমূত বাহন খেতে শুরু করলেন, কিন্তু দ্রুত গরুর থামলেন এবং জানতে চাইলেন তিনি একজন সাধারণ পুরুষ এবং মহিলার জন্য নিজেকে উৎসর্গ করছেন। জীমূত বাহন উত্তর দিয়ে বলেন যে একজন মায়ের কাছে কোনো সন্তান সাধারণ নয়। একজন বৃদ্ধ মা তার একমাত্র সন্তানকে ফিরে পেতে নিজেকে উৎসর্গ করেছে। কোনো মা তার সন্তান ক্ষতি সহ্য করতে পারেন না এবং সন্তান হারার চেয়ে বড় শোক আর কিছু হতে পারে না। গরুর শীঘ্রই বুঝতে পারলেন যে তার সামনে লোকটি কোনো সাধারণ ব্যক্তি নয়। তার পরিচয় জানতে চাইলেন। জীমূত বাহন নিজেকে প্রকাশ করলেন এবং বললেন যে তার অবস্থান প্রকাশ করবেন না। গরুরকে তাকে হত্যা করে গ্রাস করতে বললেন যাতে বৃদ্ধ মহিলা তার ছেলেকে ফিরিয়ে পান। শীঘ্রই গরুর জীমূত বাহন খাওয়া বন্ধ করে দিলেন এবং রাজার উদারতা ও সহানুভূতিতে খুশি হয়ে তাকে একটা বর দিলেন। বর হিসেবে রাজা গরুর যাদের হত্যা করে খেয়েছিলেন তাদের সকলের দৈনন্দিন জীবন চেয়েছিলেন। গরুর যাদের মেরে খেয়ে ফেলেছিলেন তাদের সকলের দৈনন্দিন জীবন ফিরিয়ে আনতে রাজি হন। তিনি অমৃত এনে গর্তের কঙ্কালের ওপর ছিটিয়ে দেন এবং সমস্ত ব্যক্তি জীবনযাত্রায় ফিরে আসেন। গরুর আরও উল্লেখ করেছেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর দিনে যেসব মায়েরা উপবাস করে এবং কুশ ঘাসের সাথে আচার অনুষ্ঠান করে তারা কোনোভাবেই তাদের সন্তানের হাত থেকে রেহাই পাবেন না। অনেক মতে এই বরটি রাজা জীমূত বাহনকে ভগবান শিব এবং দেবীর পার্বতীর দ্বারা প্রদান করা হয়েছে, যারা রাজা নিষ্ঠার এবং নিঃস্বার্থে এবং একজন মাকে তার সন্তান ফিরে পেতে সাহায্য করার জন্য তার ইচ্ছায় সন্তুষ্ট হয়েছেন। দ্রৌপদী ব্রত সম্পর্কে বুঝতে পেরে সন্তুষ্ট হলেন এবং তিনি তার সম্প্রদান করলেন। কলিযুগে গৌতম ঋষির কাছ থেকে জিতিয়া ব্রতের গল্প শুনেছেন এমন মায়েরা তাদের ছোট বাচ্চাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য এটি পালন করেছিলেন। মায়েরা এখন তাদের ছোট বাচ্চাদের কল্যাণের জন্য অবশ্যই চোদ্দোই সেপ্টেম্বর রবিবার অবশ্যই ব্রতটি পালন করবেন। এই ব্রত পালন করলে আপনার সন্তানের দীর্ঘায়ু লাভ হবে এবং অবশ্যই পুত্রের সুস্থতার জন্য এই উপবাসটি আপনাদের পালন করা উচিত। জিতিয়া উৎসবে খাবার জল ত্যাগ করা উচিত। শিশুদের জন্য অবশ্যই প্রার্থনা করে মাতৃত্বের মহিমা উদযাপন করা উচিত। যদি আপনারা ব্রতটি পালন করে যদি ব্রত কথা শ্রবণ না করেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাবেন না। অবশ্যই আপনাদের সাথে শ্রবণ করা হলো জিতিয়ার ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।